এই তো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের দেশি মালটা। দেশি মালটাগুলো নাকি অনেক ভালো, কোনো মেডিসিন ছাড়াই এই মালটাগুলা পাওয়া যায়। হ্যাঁ ভাই, দেন দুই কেজি দেন।
কত করে? আশি টাকা কেজি ভাইয়া, রস মিষ্টি গ্যারেন্টি হবে, ভালো মালটা।
এগুলো কোথায়কার মালটা ভাই?
এটা ভাই আমাদের রাজশাহী কাকনহাট, গোদাগাড়ি থানা, কাকনহাটের মালটা, কাকন পাখি,
ও আচ্ছা,
মানে পড়া মাটির মালটা খুব খেতে ভালো হবে।
পুরোপুরি দুই কেজি হলো?
দু কেজি কয়েক গ্রাম বেশি আছে ভাই, ওটা দু কেজি ধরেন, দশ গ্রাম ওটা ধরেন ওটা।
আচ্ছা,
এই কত করে গো? আশি টাকা বাজার, রস মিষ্টি গ্যারেন্টি হবে, ভালো মালটা। কত নেবেন বাবজান? সত্তর টাকা দেবে ভাইজান? সত্তর টাকা। পঁচাত্তর টাকা দিলাম, পঁচাত্তর টাকা সত্তর টাকা আসবে না ভাইজান, মালটা খুব ভালো মালটা হবে, রস মিষ্টি গ্যারেন্টি বল, আপনার খাইতে গেলে। আশি টাকা কেজি ম্যাডাম, দু কেজি একশো টাকা দিয়ে দিলাম, একশো টাকা দিয়ে দিলাম, একশো টাকা দিয়ে দিলাম।
বৃষ্টিতে মালটাগুলা একেবারে পরিষ্কার হয়ে আছে।
একটা খারাপ পাবেন না বাবা, একশো চারশো টাকা হলো, একশো টাকা।
এটা আমাদের সাহেব বাজার, রাজশাহী। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যে বৃষ্টি পড়ছে, তারপরেও কিন্তু লোকজন চলাফেরা বাজারে আসছে কেনাকাটা করার জন্য। এগুলো কি আজকে নিয়ে আসা ভাই মালটা?
জি ভাই, আমরা মোটামুটি সাড়ে চারটা পাঁচটার দিকে রওনা দিই বাসা থেকে, যেতে যেতে ধরেন দেড় ঘন্টা লাগে।
তাই?
আমার নিজেরটা মাল কেটে মাল তিন কোটি টাকা নিয়ে আসে বিক্রি করে।
আচ্ছা, ও এই ভ্যান ভ্যানে করেই নিয়ে যান?
জি ভাই, ভ্যানে করে নিয়ে যাই। এখান থেকে আপনার পঁচিশ কিলো তিরিশ কিলো এরকম দূরত্ব।
আচ্ছা, তো কতক্ষণ সময় লাগে আপনার যেতে?
ভ্যানে আমার মোটামুটি এক ঘন্টা বিশ মিনিট পঁচিশ মিনিট এরকম সময় লাগে।
তাই?
আশি টাকা কেজি।
আচ্ছা, অনেক পরিশ্রম করতে হয় তো তাহলে।
জি ভাই, পরিশ্রম না করলে তো হবে না বড় ভাই বলেন।
আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা ভাই আপনার শিরোলে।
সিরোইলে?
জি, রাজশাহী শিরোল।
আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে অনেক অনেক।
আচ্ছা বড় ভাই।
কম দাম।